হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম Jga khichuri page থেকে তানজিনা ইসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে যে রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম, এটা একটা দুর্দান্ত স্বামীকে পাগল করা একটা রেসিপি এবং স্বামীকে সায়েস্তা করার একটা রেসিপি। যখন আপনার হাজব্যান্ড সারাদিন অফিস করবে, অফিস করে বাসায় এসে বলবে যে তুমি কি করেছো, সারাদিন কিচ্ছু করো নাই, নাকে তেল দিয়ে শুধু ঘুমিয়েছো, তখন আপনি ঝটপট একটা মাথায় চিকন বুদ্ধি রাখবেন আর চিকন বুদ্ধির সাথে আপনি এই রেসিপিটা করে ফেলবেন। তখন দেখবেন যে সে কি পরিমাণে শায়েস্তা পায় এবং সেই শায়েস্তাতে সে একবারে কাত হয়ে যাবে, মানে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেসিপিটা অলরেডি করে ফেলছি। আর আপনাদের সাথে যদি রেসিপিটা না বলি আপনারা তো বুঝবেনও না কীভাবে কি করলাম। আমি কিন্তু সরিষা দানা দিয়েছি, দিয়েছি হচ্ছে টমেটোর টক এবং তেঁতুলের টক। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সামান্য পরিমাণে টমেটোর টক দিয়েছি আর তেঁতুলটা দিয়েছি বেশি, সেজন্য কালারটা এরকম হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এগুলোকে আবার সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি, ভাজাভাজি করে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন, তারপরেও মাঝে মাঝে একটু বলতে হয়। শুনেন, দুইটা হাঁড়ি যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু মানুষের টুংটাং শব্দ শুনতে পাই আমরা, পাই না? ঠিক হাজব্যান্ড ওয়াইফও এরকম দুইটা হাঁড়ির মতোই পাশাপাশি থাকে, টুংটাং টুংটাং একটু না একটু বাজবেই, এটাই স্বাভাবিক। সবারই বাজে, এমন কোনো পৃথিবীর আল্লাহর কোনো বান্দা নাই যে বাজে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চিন্তা করেছিলাম যে শায়েস্তা করব, শায়েস্তা করতে গিয়ে নিজে যে পরিমাণে সুগার দিয়েছি মনে হয় নাই যে আর শায়েস্তা করতে পারবো, কারণ খাবারটা তো দুজনে মিলেই খাবো, তাই না? তো যাই হোক, তাকে শায়েস্তা দিতে গেলে তো আমিও শায়েস্তা পাবো বা আমারও কষ্ট হবে, হবে না? কারণ তাকে ছাড়া তো আমিও অচল, আমাকে ছাড়া সেও অচল। তো যাই হোক, তাকে তো বাঁচায় রাখতে হবে, সেও তো আমাদের জন্য অনেক কষ্ট করে। কিন্তু যখন রেস্ট নিতে পারে না তখনই দেখা যায় যে আপনার হাজব্যান্ডরা একটু বাসায় আসলে বলে যে কি করো তুমি সারাদিন। সেটাকে আমাদেরকে মেনে নিতে হবে, কারণ ধৈর্য ধরতে হবে। তারাও আমাদের জন্য অনেক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এটাই স্বাভাবিক। আর হ্যাঁ, দেখবেন আপনি যখন একটু ঝগড়াঝাটি করবেন এরপরে ভালোবাসাটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, তাই না বলেন তো ভাইয়া আপুরা? আমি কি ভুল বলেছি? ভুল বলি নাই, অবশ্যই সত্যি কথা বলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ কলিও দিয়েছি যেন ব্যালেন্স হয়ে যায় ঝালটা। আর এটা হচ্ছে ক্রেভিং, যখন মানুষের একটু ঝাল ঝাল ক্রেভিং হয় যে হ্যাঁ আজকে আমি ঝাল খাবো খুব, তো সেই জন্য এই কাঁচা ঝালটার ভর্তা করে নেবেন, অবশ্যই অনেক অনেক বেশি মজা হয়েছে। আমি শুধু খাইনি এই ভর্তাটা, আমার প্রতিবেশীও খেয়েছে, আলহামদুলিল্লাহ তারা সবাই বলেছে অনেক মজা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজাভাজি পালা শেষ। আমি এখন সার্ভিং ডিশে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এটা আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন ফ্রিজে, নর্মাল টেম্পারেচারে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, প্রায় আপনার এক মাসের মতো খাওয়া যায়। তো যাই হোক, আরেকটা কথা, যারা আমার ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত ফলো দেননি, অবশ্যই কষ্ট করে একটু ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ব্লগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।